বন্ধুরা, আপনারা সৌভাগ্য কাকে বলেন? কারো দুর্ঘটনা থেকে বেঁচে যাওয়াকে, নাকি কেউ যদি তার মূল্যবান জিনিস ফিরে পায় তাকে, নাকি কারো লটারি লেগে গেলে? বন্ধুরা, আজকে যদি আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন আসল সৌভাগ্য কাকে বলে। চলুন শুরু করা যাক luckiest people caught on camera. বন্ধুরা, আপনারা বলেন আজ পর্যন্ত বজ্রপাত থেকে কে বেঁচে গেছে? সৌভাগ্যবান সেই ব্যক্তি যিনি বজ্রপাত থেকে বেঁচে গেছেন। বেশিরভাগ মানুষই বজ্রপাতের শখ খেলে বাঁচে না, তবে এই সৌভাগ্যবান লোকগুলোর মধ্যে এই লোকটি পড়ে। এই লোকটি বৈদ্যুতিক ট্রান্সফারের সাথে কিছু একটা করছিল। এমনও হতে পারে সে সেটা ঠিক করার চেষ্টা করছিল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই বৈদ্যুতিক ট্রান্সফারটি বাস্ট হয়ে যায়, কিন্তু সৌভাগ্যবশত লোকটি বেঁচে যায়। আপনারা গাড়ি অ্যাক্সিডেন্ট তো অনেক দেখেছেন, সৌভাগ্যবান তারাই হয় যারা সেই অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে ফিরতে পারে। এমনটাই এখানে হয়েছিল। গ্রিন সিগন্যাল দেওয়ার সাথে সাথে একটি কালো গাড়ি রাস্তা পার করতে থাকে, কিন্তু অপরদিকে রেড সিগন্যাল থাকার ফলে একটি সাদা গাড়ি রাস্তা ক্রস করে ফেলে। সৌভাগ্যবশত তাদের মধ্যে অ্যাক্সিডেন্ট হয়নি, কিন্তু খুব সামান্য ডিফারেন্স তারা অ্যাক্সিডেন্ট হওয়া থেকে বেঁচে যায়। সম্পূর্ণ দোষ সাদা গাড়ির ড্রাইভারের, কারণ রেড সিগন্যাল হওয়া সত্ত্বেও সে রাস্তা পার করে ফেলছিলেন। এমন একটি দুর্ঘটনা ঘটেছিল একটি মোটরসাইকেলের সাথে। মোটরসাইকেল ড্রাইভার তার গার্লফ্রেন্ডকে নিয়ে বৃষ্টির মধ্যে খুব দ্রুত মোটরসাইকেল চালাচ্ছিল। হঠাৎ করে তাদের বাইক পিছলে যায় এবং তারা দুজন বাইক থেকে অনেক দূরে ছিটকে পড়ে। যদিও তাদের দুইজনের খুব বেশি ক্ষতি হয়নি, কিন্তু দুর্ঘটনাটা মারাত্মক হতে পারত। এই ভিডিওটি দেখুন বন্ধুরা, এই বাইকার খুবই সৌভাগ্যবান ছিল। তিনি যখন বাইক নিয়ে যাচ্ছিলেন, ওপর থেকে একটি টিনের টুকরো তার ঠিক পাশে এসে পড়ে। খুবই সামান্য দূরত্বে সেটি পড়েছিল। ভাবুন, তার উপর পড়লে তার কি অবস্থা হতো। এই ভিডিওটি দেখুন বন্ধুরা, একটি বাচ্চা বাড়ি থেকে বের হয়ে স্কুটার নিয়ে খুব দ্রুত রাস্তা পার হচ্ছিল। ঠিক তখনই অপর দিক থেকে একটি গাড়ি ঠিক তার সামনে এসে ব্রেক করে। ছেলেটি খুবই সৌভাগ্যবান ছিল, তা না হলে তার কি যে হতো ভাবতেই আমার গা শিহরিত হয়ে যাচ্ছে। গাড়ির মালিক খুবই ভয় পেয়ে গিয়েছিল। সে দ্রুত গাড়ি থেকে বের হয়ে বাচ্চাটির কি অবস্থা জিজ্ঞেস করে। এই ভিডিওটি দেখুন বন্ধুরা, একটি দোকানের সামনে দুইজন ব্যক্তি বসে কথা বলছিল। ঠিক তখনই আট চাকাওয়ালা একটি গাড়ি এসে সেখানে ধাক্কা মারে। সৌভাগ্যক্রমে তাদের কোনো ক্ষতি হয়নি, কিন্তু দোকানটি সম্পূর্ণভাবে ভেঙে চুরমার হয়ে যায়। সেই দোকানের পাশের দুটি দোকানও ক্ষতিগ্রস্ত হয়। এই সৌভাগ্যবান ব্যক্তিটিকে দেখুন, তিনি একটি পুলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন এবং ফোনে কথা বলছিলেন। হঠাৎ করে তার পা পিছলে যায় এবং সে সৌভাগ্যক্রমে পুল থেকে পড়া থেকে বেঁচে যায় এবং সে কন্টিনিউ কথা বলতে থাকে, এমন একটা ভাব যেন কিছুই হয়নি।
এই মোটরসাইকেলগুলোকে দেখে মনে হয় না তারা রেসের জন্য তৈরি হয়েছে, মনে হয় তারা যেন ড্যান্স করার জন্য তৈরি হয়েছে। বাইকার যখন তার মোটরসাইকেলের নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যায় তখন বাইকটি আপনা আপনি চলতে থাকে এবং এদিক সেদিক ধাক্কা মারতে থাকে। সৌভাগ্যবশত কোনো খেলোয়াড় বা দর্শক কেউ আহত হয়নি, কিন্তু খুবই বড় ধরনের অ্যাক্সিডেন্ট হতে পারত। পাহাড়ের রাস্তা দিয়ে চলা এই গাড়ির ড্রাইভারটিও সৌভাগ্যবান ছিল, তার গাড়িটি পাহাড়ের ওপর থেকে পড়তে পড়তে বেঁচে যায়। দুই বা তিন ইঞ্চি এদিক সেদিক হলেই ট্রাকটি একদম গর্তের মধ্যে পড়ে যেত। এই গোলকিপারটিকে দেখুন বন্ধুরা, আইস হকিতে সে কিভাবে গোলটি রক্ষা করলো, কিন্তু যদিও সে নিজেই বারপোস্টে ঢুকে গিয়েছিল, সৌভাগ্যবশত সে কোনো আঘাত পায়নি। এই লোকটির ভাগ্যের কথাও চিন্তা করুন, সে চলন্ত ট্রেনের সামনে এসে ব্রেক করে বসে আছে কখন ট্রেনটি চলে যাবে এবং সে রাস্তা পার হবে। ঠিক তখনই অপর দিক থেকে আরেকটি ট্রেন অন্য একটি ট্রাকে আসছে এবং সে যে এই ট্রাকের ওপরেই অপেক্ষা করছে তার সেদিক খেয়ালই নেই। বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং comment করবেন।